কোনো ধরনের বিলবোর্ড শহরে থাকবে না। নির্বাচনকালীন সময় কেউ আমাদের সাথে কথা না বলে করে ফেলেছে। আমরা এখন যখন এগুলো দেখতে পাচ্ছি, তো আমরা আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট বলে দিয়েছি এগুলো কারা করেছে তাদেরকে আমরা সর্ট আউট করছি। তো এখনও পর্যন্ত আমরা আইডেন্টিফাই করতে পারিনি, যেহেতু আইডেন্টিফাই করতে পারিনি আমরা নিজেরাই সেগুলো কেটে ফেলছি এবং কেটে ফেললে সেটা আমাদের জায়গায় আমরা আবারও বলছি যে কোনো ধরনের এই বিলবোর্ড শহরে থাকবে না। যেভাবে ঢাকা শহরে যেভাবে আছে, অন্য অন্য শহরে যেভাবে আছে, ডিজিটাল যে সাইনবোর্ডগুলো পাশাপাশি এলইডি, এগুলো আমরা অনুমতি দিব। কিন্তু এ ধরনের বড় বিলবোর্ড যেগুলো সৌন্দর্য হানি করছে, নৈসর্গিক সৌন্দর্য মণ্ডিত শহরকে ম্লান করছে, এ ধরনের কোনো কিছু আমরা শহরে অ্যালাউ করব।
এটা ছাড়াও নগরে আরো বিভিন্ন জায়গা আছে, জিসিতে উঠছে, আমরা স্ট্রাকচার দেখছি ওয়াসা।
সব জায়গায় যেখানে যেখানে করা হয়েছে প্রতিটি জায়গা থেকে সেটা উচ্ছেদ করা হবে।
আচ্ছা,
এ ব্যাপারে আমি আপনাদেরকে আশাবাদ ব্যক্ত করছি যে কোনো ধরনের বিলবোর্ড শহরে থাকবে না।
হ্যাঁ, এই আপনার দায়িত্ব তো শেষ হচ্ছে যে নির্দিষ্ট টাইম ফ্রেম, সেটা আপনার তো একটা মোটো ছিল গ্রিন হেলথি ক্লিন সিটি। আপনার কি মনে হয় আপনি সেটাতে কতটুকু সফল হয়েছেন? আমরা দেখছি ময়লা বর্জ্য ব্যবস্থাপনায় কিছু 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 জায়গা এখনো মানে অব্যবস্থাপনা থেকে গেছে।
আমরা বলতে পারি যে আমাদের যে ওয়াটার লগিং প্রবলেম এই 12 থেকে 14 মাসে আমরা 50 to 60% আমরা কমিয়ে দিতে পেরেছি, যেটা চট্টগ্রামের সবচেয়ে বড় সমস্যা ছিল এবং এটা একটা অভিশাপ ছিল। এবং আলটিমেটলি শহরের ময়লা আবর্জনা পরিষ্কারের ক্ষেত্রেও আমরা কিছুটা কাজ করতে পেরেছি। আমরা আমাদের ময়লা থেকে যে সম্পদে পরিণত করা, ওয়েস্ট টু এনার্জি, এই প্রকল্পে আমরা একটা গ্রিন এনার্জি, যেটা আমরা বলতে চাই বায়োগ্যাস, সেটার ফিজিবিলিটি স্টাডি আমাদের হালিশহর যে টিজি আছে সেখানে কাজ চলছে এবং আরিফিননগর আরেকটি টিজি, সেখানে আমরা গ্রিন ডিজেলের একটা প্রকল্প আমরা হাতে নিয়েছি, সেটাও ইনশাল্লাহ কাজ শুরু হবে। এবং আমাদের মূল হচ্ছে সবুজ মাঠ, সেটা আপনারা দেখেছেন 11টি খেলার মাঠের কাজ প্রায় শেষ হয়েছে। বিডিআর মাঠটি আমরা ইতিমধ্যে উদ্বোধন করেছি এবং সেখানে ঘাস ছিল না, আমরা সবুজ ঘাস করে দিয়েছি। এবং জাম্বুরি মাঠের কাজ প্রায় শেষের দিকে, বাকুলিয়া যে স্টেডিয়াম সেটাও কাজ চলছে। আমাদের মহসিন কলেজের মাঠ সেটাও 4.5 কোটি ব্যয়ে কাজ চলছে। ফিরোজ শাহ মাঠ সেটাও কাজ চলছে। ভৈরবী মাঠ শেষ হয়েছে, সেটা উদ্বোধন করব। হালিশহর এইচ ব্লকের আরেকটি মাঠ হয়েছে, সেটা উদ্বোধন করব। আমাদের পার্কের কাজ চলছে অলরেডি, শিশু পার্ক আপনারা জানেন আগ্রাবাদ, সেটা আমরা উদ্বোধন করেছি। আরেকটি পার্ক আমার ঠিক পিছনে আপনারা দেখেছেন, যেটা জিয়া শিশু পার্ক ছিল, যেটা উচ্ছেদ করা হয়েছিল, সেটা আবারও আমরা সেনাবাহিনীর কাছ থেকে সেটা আমরা নিয়েছি এবং সেখানেও একটা গ্রিন একটি পার্ক আমরা সেটা করব। বিপ্লব উদ্যানের যে পার্কটি আছে সে কাজটাও ইতিমধ্যে প্রায় চলছে এবং সেটা আমরা অনতিবিলম্বে সেটা উদ্বোধন করব। তো কাজে আমাদের জায়গা থেকে আমরা যে কাজগুলো করেছি সেটা আশা করছি যে চট্টগ্রামবাসীকে ইনশাল্লাহ আমরা একটা সবুজ যে শহরের কথা বলেছে, গ্রিন, ক্লিন, হেলদি এবং সেফ, সেই জায়গায় আমরা ট্রাই করেছি নিয়ে যাওয়ার জন্য। এবং সেফ এবং হেলদি সিটির জায়গায় আমরা বলবো 10 লক্ষ বাচ্চাকে আমরা টাইফয়েড ভ্যাকসিনের আওতায় আমরা নিয়েছি। আমরা প্রায় 50,000 স্কুল গোয়িং গার্লসদের জরায়ুর মুখে যে ক্যান্সার আছে সেই ক্যান্সার প্রতিরোধ করার জন্য আমরা যে ভ্যাকসিন আছে সেটা আমরা দিয়েছি, যেটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন। আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য আমরা অক্টোবর মাস থেকে পুরা চট্টগ্রাম শহরের মেডিকেল কলেজ এরিয়ার আমরা সাজিয়ে দিয়েছিলাম পিঙ্ক সিটিতে। এরপরে লিভার ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রামকে বাড়ানোর জন্য আমরা জামালখান এরিয়াকে সবুজ একটা সিটিতে আমরা করেছিলাম। এবং এখন আগামী মাস থেকে আমরা আরেকটি হেলদি সিটির জায়গায় কলোরেক্টাল যে সার্জারি, আপনারা জানেন যে পাইপথে যে অনেক ধরনের পলিপ হয়, পাইলস হয় এবং সেখানে ক্যান্সার হয়, সেটাকে সচেতনতা করার জন্য সামনের যে মার্চ মাস আছে, পুরো মার্চ মাস আমরা নীল বাতিতে এবং নীল শহরে সেটা পরিণত করব। সেটা চিটাগং মেডিকেল কলেজ এবং ওই জোনটা যেটা ক্লিনিকগুলো আছে, হসপিটালগুলো আছে, সেই জোনে আমরা একটা ব্লু কালার দিয়ে আমরা সাজিয়ে দেওয়ার চেষ্টা করব। কাজে এইভাবেই আমরা শহরকে একটা সিভিক অ্যাওয়ারনেসের জায়গায় আমরা নিয়ে যাচ্ছি।
ফ্যামিলি কার্ড
এবং সবচেয়ে বড় কথা যেটি আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান যেটা ফ্যামিলি স্মার্ট কার্ডের কথা বলেছে, ইতিমধ্যে আমরা চট্টগ্রাম শহরে 3 লক্ষ ফ্যামিলি কার্ড আমরা ডিস্ট্রিবিউট করেছি, আরও 1 লক্ষ ফ্যামিলি কার্ডের কাজ চলছে।
3 লাখ।
আচ্ছা,
কাজে আমরা মনে করি যে আমরা এই কাজগুলোর মাধ্যমে জনগণকে আমরা সেবা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। আমরা আশা করছি সামনে আমরা একটি নগর সরকার যদি প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমরা নগর বান্ধব এবং একটা প্ল্যান সিটি আমরা করতে পারবো।
একটু পিছিয়ে যান না, করে নিন, একটু নিয়ে নিন।
এবং এই কাজটা এখন আমাদের বড় দরকার, সেটা হচ্ছে একটা সিটি গভর্নমেন্ট করা। এবং এটার জন্য অলরেডি আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি যখন লন্ডন সফর করেছিলাম ওনার সাথে আমি কথা বলেছিলাম, উনি ওই ব্যাপারে একমত। চট্টগ্রামে যখন সমাবেশ করেছিল সেখানে আমি এই কথাটা বলেছি এবং বাণিজ্যিক রাজধানী করার কথা বলেছি। তো বাণিজ্যিক রাজধানীর পূর্ব শর্ত হচ্ছে যে সিটি গভর্নমেন্ট এস্টাবলিশ করা। তো আমি আশা করছি এই সিটি গভর্নমেন্ট যদি হয়ে যায়, ইনশাল্লাহ আমরা একটি চমৎকার শহর আমরা উপহার দিতে পারবো, যেটা অবশ্যই আমরা মনে করি বাণিজ্যিক রাজধানী করতে সহায়ক হবে।
মাননীয় মেয়র, আপনি বলেছেন যে নির্বাচনের আগে যারা বিলবোর্ড লাগিয়েছেন তাদের ব্যবস্থা নেবেন, উচ্ছেদ করবেন। এটা কি আদৌ উচ্ছেদ হবে না আশ্বস্ত থেকে যাবে না ব্যবস্থা? কারণ আমরা দেখছি সরকার
এবং দেখা
এটা তো অলরেডি আমরা আজকে
গঠনের পরেই নতুন কিছু বিলবোর্ড শহরে ছেড়ে গেছে। আপনি যেটা বলছেন হেলদি সিটি, গ্রিন সিটি করবেন, কিন্তু অনেকাংশে পুরো বিলবোর্ড
বিলবোর্ড তো অলরেডি তো আমরা তো আসলামই এটা উচ্ছেদ করা।
আর এটার পেছনে একটা পলিটিক্যাল ই থাকে, যেহেতু মানে আপনি কি মনে করেন যে না কোনো
পলিটিক্যাল কাজ করে, যেহেতু আপনাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় দেখছি আপনাদের ছবি দিয়ে কিন্তু
আমি স্ট্রংলি বলতে চাই, কোনো ধরনের রাজনীতি অথবা পলিটিক্যাল মাসলম্যান, পাওয়ারম্যান এখানে কোনো কিছু করতে পারবে না।
চাপ উপেক্ষা করে করা যাবে কিনা? আচ্ছা,
আমি আমার জায়গায়, আপনারা দেখেছেন, কোনো জায়গায় আমি কম্প্রোমাইজ করিনি এবং এখানেও কোনো ধরনের কোনো চাপ নেই। এখানে কারা করেছে এটা আমরা সর্ট আউট করছি। আমরা তাদের ফোন নাম্বার অলরেডি আমরা ট্র্যাক করছি ফোন নাম্বার বের করার জন্য। আমরা আমাদের যে
দেন
এই সিটি কর্পোরেশনের লোকবল নিয়ে আমরা এখানে এসেছি, আমরা সেটা উচ্ছেদ করার জন্য এসেছি।
মাইক্রোফোন দেন না। হ্যাঁ
আমাদের যদি সদিচ্ছা না থাকতো আমরা উচ্ছেদ করতাম না।
হ্যাঁ
আমরা যখন এগুলো দেখেছি আমরা উচ্ছেদ করার জন্য এসেছি এবং আমি নিজে সেখানে এসেছি এবং আমার ম্যাজিস্ট্রেট, আমার সচিব সাহেবরা এখানে আছেন এবং তারা সবাই
ভাইয়া, আপনি আপনি
ওই পাশেটা এখনো চলমান, যেটা আবু সুফিয়ান ভাইয়ের নির্বাচনের সময় ব্যবহার করা হয়েছিল, এটা সুন্দর
একমত আছেন।
আরে এটা
করে এলইডি কারণে চোখের ক্ষতি হবে।
এটা অবশ্য এলইডি টিভি, এটা বিলবোর্ড না। এটা আমরা পজিশনটা চেঞ্জ করব, এটা আমরা অ্যালাউ করেছি। এলইডি টিভি
এরকম কিন্তু মেয়র মহোদয় অনেক জায়গায় লাগানো হয়েছে, এখনো কিন্তু ওটা আছে।
এলইডি টিভি থাকবে, এলইডি টিভির ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। এটা রাজস্ব আদায়ের জন্য শহরে লাগবেই, এটা ঢাকা শহরেও আছে, এটা প্রত্যেক জায়গায় আছে।
মানে
বিলবোর্ড আমরা দিব না, বাট এলইডি টিভি আমরা অ্যালাউ করবো। বাট এলইডি টিভির আমরা লোকেশনটা, আমরা পজিশনটা ঠিক করবো কোথায় লাগাতে হবে।
এক ছোট করে একদম শেষ করে,
কারণ যত্রতত্র এলইডি টিভি লাগাবে অথবা এমন এমন জায়গায় লাগাবে যেটা হয়তো বা সবার জন্য সমস্যা হবে, সেটা আমরা করতে দেবো না।
আমি ছোট করে আমি গণতান্ত্রিক ভাইয়া ভাই একটু একটু।
এলইডি টিভির ব্যাপারে আমাদের কোনো নিষেধাজ্ঞা ছিল না এবং নেই, বাট বিলবোর্ডের ব্যাপারে আমাদের নিষেধাজ্ঞা আছে। বিলবোর্ডের সাইজ নিয়ে, বিলবোর্ড নিয়ে আমরা স্ট্রংলি বিলিভ করি এবং আমরা সেটা মেনটেন করব। সেটা হচ্ছে যে ডিজিটাল সাইনবোর্ড।